আমি আজকে করছি পালং শাকের পকোড়া। তো এই পালং শাকের পকোড়া করতে কি কি লাগে চলো তোমাদেরকে দেখাই। আমি কিছুটা প্রথমে পালং শাক, আলু সিদ্ধ করে ভালো করে চটকে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি কিছুটা বেসন, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, অল্প পেঁয়াজ বাটা, একটু আদা রসুন বাটা, আর দিয়েছি কিছু কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়েছি অল্প একটু টমেটো সস। এইবার এইগুলোকে আমি একসঙ্গে মাখিয়ে নিয়েছি। আর কালো জিরেটা এখানে আমার দিতে ভুলে গিয়েছিলাম আর কি, তো ওই জন্য কালো জিরেটা লাস্টে ওপরে ছড়িয়ে দিয়েছি। দিয়ে এইবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি পকোড়াগুলোকে একটা একটা করে দিয়ে দিয়েছি। তো এই শীতকালে পালং শাকের পকোড়া আমার তো খুব ভালো লাগে। তো আমার পকোড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এইবার আমি উল্টিয়ে দেব। দেখো পকোড়াগুলো আমি উল্টে দিয়েছি, তো আমার ভালোই ভাজা হয়ে গেছে। আর এইবার আমি পকোড়াগুলোকে তুলে নেব তেল থেকে। আর এই গরম গরম পকোড়ার সঙ্গে চা, আর যদি এর সঙ্গে একগাল মুড়ি হয় তো কথাই নেই। তো আমার এই রকম পালং শাকের পকোড়া তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু বলবে। টাটা।